এটা আমাদের গল্পের ট্রেলার লঞ্চে এসে কি বললেন কলাকুশলীরা, শুনে নেব।
আমার ওরকম চোখে জল আসে। আমি খুব ইমোশনাল। আমার যে কোনো ভালো জিনিস দেখলে, যে কোনো আনন্দের ঘটনা ঘটলে সবেতেই আমার চোখে জল আসে। চোখের জলটা আমার আনন্দের বহিঃপ্রকাশ। কারণ আমি যে কোনো ভালো জিনিস দেখলে ট্রেলারটা এত সুন্দর হয়েছে এবং এত টাচ করেছে আমাকে যে আমার চোখে জল এসে গেছে। এবং আমার মনে করি যে অনেক স্ট্রং মানুষের চোখের জলটা হচ্ছে আনন্দের বহিঃপ্রকাশ।
আর এই এই ছবিটা নিয়ে কি বলবে তুমি? একটা আমার নয় আমাদের।
ছবিটা হচ্ছে আমাদের গল্প। আমরা যারা দিন দিন মানুষ একা হয়ে যাচ্ছে, মানুষের খুব মানুষের অভাব। এখন মানুষের সব আছে কিন্তু পাশে থাকার মানুষ নেই। সেই পাশে থাকার মানুষ না থাকলে মানুষ কতটা একা হয়ে যায় এবং সে সেভাবে কিভাবে একাকিত্ব কাটিয়ে ওঠে এবং বন্ধুর কত প্রয়োজন আছে।
সারাক্ষণ থক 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 করে কাঁপতাম। একটা আওয়াজ আসলে আমরা প্রায় হুড়মুড় করে পড়ে যাই, এরকম একটা অবস্থা হতো। কিন্তু যা যতটা ভালোবাসা পেয়েছি ততটা সাপোর্ট পেয়েছি। যা বলি না যে যতটা ভালোবাসি ততটা ভয়ও পাই, ততটাই রেসপেক্ট করি। সো সব মিলিয়ে মিশিয়ে, because আমাদের মামা।
ট্রেলার তো বেরিয়ে গেল, এরপর তো বেরোবে, কি কিরকম, কতটা এক্সাইটেড?
Super excited. একটা নতুন বছরে আমরা পা দিলাম, বাঙালি নববর্ষ বলে কথা। নববর্ষতে যদি একটা ছবি রিলিজ হয় যেখানে আমি অভিনয় করেছি, আহ সুপার এক্সাইটেড।
আচ্ছা, প্রথমে গরমে কেমন আছো সেটা বলো একটু।
গরম ভাবলে গরম, না ভাবলে নয়। এরকম প্রচুর গরমে পুরুলিয়ায় আটচল্লিশ ডিগ্রি টেম্পারেচারে জহর কোট করে মেঘে ঢাকা তারা অভিনয় করেছি। নাইট ম্যানেজার করেছি রাজস্থানের বালির ওপর দুপুরবেলা স্যুট টুট পরে।
হ্যাঁ।
তো কাজেই গরম ঠান্ডা এগুলো সব মানসিক, তুমি ভাবলে গরম, না ভাবলে নয়।
আচ্ছা, একটা কথা বলো, এটা আমাদের গল্প কতটা তোমার?
প্রত্যেকের গল্প এটা। এবং এই গল্পটার একটা অদ্ভুত প্রেমের গল্প, খুব নর্মাল প্রেমের গল্প নয়। মানে একটু ইয়াং ছেলে মেয়ে দেখা হলো, মিষ্টি প্রেম হলো, একটু রূপকথার মতো গান বাজনা হলো। এটা একদম আমার কাছে একটা অদ্ভুতুড়ে প্রেমের গল্প, যে একটা বয়স্ক মহিলা যিনি একা থাকেন, তার পেছনে এই মিস্টার শর্মা বলে একজন প্রায় বুড়ো রোল, সে পেছনে পড়ে যায়, কিভাবে তাকে পটায়, সেটা খুব মজার।
যখন ট্রেলার মানে টিজারটা দেখেছিলাম, গানগুলো দেখেছিলাম, তোমার পারফরমেন্স দুর্দান্ত ছিল। যখন তুমি সিনেমা করো বা ওয়েব সিরিজ করো, তোমার দুর্দান্ত পারফরমেন্স হয়। তুমি একটা জিনিস খালি বলো যে রহস্যটা কি?
হ্যাঁ,
রহস্যটা কি?
কোন রহস্য?
এই যে এত দুর্দান্ত অভিনয় করো, যেটা দর্শকদের মনের মধ্যে থেকে যায়।
আরে অভিনয় করার জন্য পয়সা দেয়, এমনি খারাপ অভিনয় করলে হবে?
না না, এটা কারণ না, তুমি বলো মন থেকে।
আরে এটাই কারণ, এটা আমার প্রফেশন।
না, এটা কারণ হতে পারে না। না, তুমি এটাকে অনেক ভালোবাসো এবং প্যাশনের সাথে করো।
না, ভালো না বাসলে সে কাজ করা উচিত না। আমি বিশ্বাস করি যে কোনো কাজ ভালোবেসে করা উচিত, যদি ভালো না বাসো সে কাজ করো না। অনেকে অনেক সময়, হ্যাঁ, শুটিংয়ে আজকাল মজা হওয়াটা খুব কমে গেছে, আমাদের দিন এত কমে গেছে না, বাংলা ছবির ক্ষেত্রে বলছি।
আচ্ছা, শুটিংয়ের কিছু মজার অভিজ্ঞতা বলো, শুটিংয়ের কিছু মজার অভিজ্ঞতা।
হ্যাঁ। এখন আর মজা করা ওই একটা টাইম ছিল যখন এক আকাশের নিচে টিচে হতো, আমরা খুব রিল্যাক্স করে মজা করে। আজ থেকে